নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ি। আপনারা নিশ্চয় শান্তনু ঠাকুরকে ভালো করে চেনেন, রাজনৈতিকভাবে চেনেন কি না চেনেন, কিন্তু ওনার গুন্ডামি যে ব্যবহার সেটা প্রত্যেকটা মানুষ জানে। বনগাঁ লোকসভাতে যিনি বড় বড় বাতলিং দেয়, লম্বা লম্বা চওড়া চওড়া, ঠিক আমাদের মোদি সাহেবের মতন। মোদি সাহেব যেমন সবসময় ধরো লম্বা লম্বা চওড়া চওড়া গল্প দেন, সেই ভারতীয় জনতা পার্টির মন্ত্রী শান্তনু ঠাকুর, উনি যে ব্যবহারটা করেছেন, এইটা কি কখনো যেন মতুয়া সমাজের মানুষ মেনে নেবে? শ্রদ্ধেয় বীণাপাণি দেবী, যাকে বড় মা বলে আমরা প্রত্যেকেই শ্রদ্ধা করি, ওনার ঘরে জোর করে তালা ভেঙে শান্তনু ঠাকুর ভারতীয় জনতা পার্টির মন্ত্রী জুতো পায়ে মানে আন্টা সান্টা গান্টা মান্টা একগাদা গুন্ডা বাহিনী নিয়ে ওনার ঘর খুলেছে, তালা ভেঙেছে। এটা প্রত্যেকেই আপনারা জানেন। মাননীয় মমতা বালা ঠাকুর উনি কিন্তু যথেষ্ট দুঃখ প্রকাশ করেছেন ওনার শাশুড়ির ঘরে এইভাবে প্রবেশ করার জন্য। আমি একটা কথা বলতে চাই, কি জানেন, ভারতীয় জনতা পার্টি কতটা জঘন্য রাজনীতি করছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন। ওই বীণাপাণি দেবীর ঘরে ঢুকে, মানে আমাদের শ্রদ্ধেয় বড় মা, ওনার ঘরে ঢুকে ওখানে জয় শ্রীরামের স্লোগান দিয়েছেন শান্তনু ঠাকুর, যিনি কিছুদিন আগে ওই নিউজ এইটিন চ্যানেলে বসে বলেছে নাকি উনি নাকি ডবল গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, আর বাংলার নাকি প্রত্যেকেই নাকি মানে ওনার মতো অতটা শিক্ষিত না। ডিবেটে যারা বসেছিলেন ওই অনুষ্ঠানে, উনি বলেছেন যে প্রত্যেকেই হচ্ছে মূর্খ, ও আ ক খ এবিসিডি কিছুই বোঝে না, যত শিক্ষিত হচ্ছে শান্তনু ঠাকুর। আপনাদের কাছে আমি একটাই জোড়হাত করে অনুরোধ করে বলবো, আমি বিশেষ করে মতুয়া সম্প্রদায়ের মতুয়া সমাজকে আমি প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা সদস্যদের কাছে জোড়হাত করে বলবো যে বীণাপাণি দেবীর বড় মায়ের ঘরে যেভাবে জুতো পরে তালা ভেঙে গুন্ডাগিরি দেখিয়ে গুন্ডা বাহিনী নিয়ে জয় শ্রীরামের স্লোগান দিয়ে ঘরে প্রবেশ করেছে, এইটা কি কখনো মেনে নেওয়া যায়? তাই দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট আসছে, অবশ্যই আপনারা ডিসিশন এমন ডিসিশন নেবেন এইরকম শান্তনু ঠাকুর এই গুন্ডাগিরি যাতে আগামীতে করতে না পারে। ক্ষমতায় আছে একজন মন্ত্রী, ভারতীয় জনতা পার্টিতে আছে, ওয়াশিং মেশিনে ক্লিন হয়েছে, এখন কোন রকম ওনার কোনো প্রবলেম নেই, একদম নিট অ্যান্ড ক্লিন মানুষ, যার জন্যই কিন্তু এইরকম জঘন্য কাজ কিন্তু করতে পেরেছে। আর ভারতীয় জনতা পার্টিতে তো এই ধরনের কাজগুলো তো ওদের জন্য খুবই, মানে সত্যি কথা ওরা খুবই ওদের জন্য সম্ভব, ওরা পারে করতে।